খিদে টিদে লাগেছে, ভাইয়ের কাছে যা কই, খিদে লাগেছে ভাই, ভাত রান্ধবো, মা তো বাড়ি নেই, যাই ভাইয়ের কাছে যা কই। ও ভাই, ভাই।
কি?
খিদে লাগেছে।
কি হয়েছে?
খিদে লাগেছে।
কি করবা?
চলো, মা তো বাড়ি নেই, চলো আমরা যাই রান্ধি গে। খুব খিদে লাগেছে।
রাঁধতে হবে?
হ্যাঁ।
এতে চল, সবকিছু নেই, সবকিছু নিয়ে যাই চল। খুন্তি কোনে, খুন্তি?
খুন্তি হয়েছে হাসিল বার।
হাসিলে?
হ্যাঁ।
চল।
চলো, খুব খিদে লাগেছে।
দে, বটি আমার কাছে দে। তুই এনে বয়, তুই এনে বয়। গ্যাস লাইট কই, গ্যাস লাইট?
গ্যাস লাইট তোমার।
তুই এই জায়গায় বয়, আমার পাশে বয়, বসে বসে থাক, পরে আমি দেখতেছি, হ্যাঁ।
ধরো।
তুই এনে বয়, হ্যাঁ?
আচ্ছা।
রান্না বান্না তো মেলা হলো। নাড়ি দিয়ে। ওই দুটো কই দাও। হ্যাঁ, ওই দুটো, ওই দুটো। কত দূর? সুন্দর হবে নি?
আগে মজা লাগে না।
তো তুই খেয়ে দেখ, লবণ হয়েছে না, খেয়ে দেখ। দেখ, তুই এইটি ধর, এইটি ধরে খেয়ে দেখ, আমার কাছে লবণ হয়েছে নাকি, খেয়ে দেখ।
হয়েছে?
হয়নি, হয়নি।
এবার দেখ।
হয়নি।
হয়নি? এবার দেখ।
হয়নি।
হয়নি? এদিকে একটু।
দাও, ঠিক আছে।
এই আরেকবার দেখ, আরেকবার দেখ, এটা দাও। ধরো, আগে ধরো, ধরো, ধরো। আরে, কিছু লাগে দেখি। নাও, ঠিক আছে।
ও, সেই সুন্দর হয়েছে।
হয়েছে, সুন্দর হয়েছে? ও, সুন্দর হয়েছে না? তাহলে তুমি একটা কাজ করো, তুমি সবকিছু নিয়ে যাও, সবকিছু নিয়ে যাও। হ্যাঁ, এটা সবকিছু নিয়ে যাও।
হুম।
এটা ভালো করে সবকিছু গুছা গুছা নিয়ে আসি, হ্যাঁ? যাও। না, এটা সব নিয়ে যাও, খেয়ে এসো। এটা দিলেই আরেকবার দেখবো, চাখবো। খুন্তি, খুন্তি। খুন্তিটা নিয়ে এসো। এদিকে বসো। দেখে নি কেমন হয়েছে। সুন্দর হয়েছে নি? সুন্দর হয়েছে। এই দেখো তুমি, হ্যাঁ? ধরো, আমি একটু দেখে নিই। সুন্দর।
Oh, no, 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 no. <laughs>